আমার প্রথম ভালোবাসা। সময়, পরিস্থিতি, পরিবেশ সবকিছু মিলিয়ে আমাদের ভালোবাসার রূপটা ঠিকই বদলায়, কিন্তু ভালোবাসাটা কিন্তু আগের মতোই রয়ে যায়। আচ্ছা ইরা, আম ভর্তা তুমি আমাকে কি বললে? একটা নিতে। দুটো আম ভর্তা পে করার মতো টাকা আমার কাছে আছে ইরা।
একসাথে খেলে ভালোবাসা বাড়ে, বুঝছো? এই দেখো না, এই গাছটা ড্রয়িং রুমে টেবিলের পাশে রাখলে কেমন লাগবে?
এত বড় গাছ কেন? ছোট কিছু নাই? ছোট কিছু দেখো।
গাছটা বড় না, আমার বাসার ড্রয়িং রুমটা বড়। এই ফুলগুলো দেখো, খুব সুন্দর। তোমার বাগানে খুব ভালো মানাবে।
হুম, আসলেই সুন্দর।
2,80,000 টাকা, কিন্তু এখনো 1.5 লাখ টাকা বাকি আছে।
হ্যাঁ, রিফাতের মার কাছে 3 মাসের ভাড়া পাই।
তাহলে কি করবো আম্মা? নতুন ভাড়াটিয়া নিয়ে আসবো?
না রে, ওদের এখন অনেক খারাপ অবস্থা। এমন সময় উচিত আমাদের ওদের পাশে দাঁড়ানো।
হ্যালো, আচ্ছা আবির শোনো, মা একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে বলছে, আমার মনে হলো তোমাকে জানানো দরকার।
বলো না।
সেদিন মামারা বাসায় এসেছিল আমার বিয়ের কথা বলতে। মামা কোন একটা ছেলেকে দেখেছে, সে একটা প্রাইভেট কোম্পানিতে জবও করে। আম্মা আমাকে জিজ্ঞেস করছিল, আমি কিছুই উত্তর দিইনি।
তুমি মাকে না করে দাও।
হুম, না বলে দাও, বললেই হলো। এক কাজ করি, তুমি বাসায় আসো, এরপর আমি আম্মাকে তোমার কথা বলবো।
ইরা দেখো, আমি এই মুহূর্তে পারবো না।
কেন?
যখন সময় হবে আমি তোমাকে জানাবো।
তুমি তো আমার আম্মাকে জানো, একবার যখন ওনার মাথায় কিছু ঢুকেছে উনি তখন আমার বিয়ে দিয়েই ছাড়বে।
দেখ আবির, আমার মনে হয় ইরা যা বলছে সেটা তোদের দুজনের জন্যই ভালো হবে। আর ইরার ফ্যামিলির কাছে তুই একটু বোঝার চেষ্টা কর। ইরা চাইলে তো তোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবে না।
আরে বাবা, ঝামেলা কেন হবে? আমি তো বলতেছি না যে আমি বিয়ে করব না। দেখো, সবারই তো একটা প্ল্যান থাকে, আমারও একটা প্ল্যান আছে।
তোমার কি প্ল্যান বলো শুনি।
শোনো, আমি যে তোমাকে ভালোবাসি এটা নিয়ে কোনো সন্দেহ তো নাই, তাই না?
না, নেই।
দেখো, তুমি তো আমার সিচুয়েশনটা জানো, মানে আমি আমার নিজের চলতেই কষ্ট হয়ে যায়, আমি তোমার থেকে ধার করে নিয়ে চলি। এর মধ্যে যদি আমি বিয়ে করি তুমি বুঝছো কি হবে?
আমি তো তোমাকে এগুলা নিয়ে ভাবতে বলছি না, তুমি এখন যা করছো এরপরও তাই করবে।
দেখো, আমি নিজে কষ্ট করতে রাজি আছি, কিন্তু যে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে আমি তাকে কষ্ট দিতে পারবো না, এবং কষ্ট দেওয়ার অধিকার আমার নাই।
চল একটা কাজ করি।
কি?
আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি, এরপর সুবিধা মতো আমরা ফ্যামিলিকে জানিয়ে দেবো। কি বলেন আদিল ভাই?
এটা তো একটা ভালো সিদ্ধান্ত।
তোমরা না আমার কথাটা বুঝতেই চাইতেছো না। আমি বারবার বলতেছি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। না, বিয়ে করলে এখনই করতে হবে, না করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। তো সব।
ইরার সমস্যাটা কোথায় বুঝলাম, প্রাইভেট কোম্পানিতে চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না, সরকারি চাকরি করে এমন ছেলেও ওর পছন্দ না। শোন ইরা, তোর যে বাবা নেই এই কথাটা তোকে ভাবতে হবে। আল্লাহ না করুক যদি তোর মার কিছু একটা হয়ে যায় তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস?
হ্যালো, হ্যাঁ, কি হয়েছে?
কই তুই? একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আর বলিস না, সুমন আর রুমা যে পালিয়ে বিয়ে করেছে এটা ওর ফ্যামিলি জেনে গেছে। এখন থানায় তো আমাদের নামে মামলা করছে।
মামলা করছে মানে?
মানে তুই 3 নাম্বার আসামি, আমি 5 নাম্বার আসামি। এখন কি করব বুঝতে পারতেছি না।
ঠিক আছে, ঠিক আছে।
শোনো না, আগামী সপ্তাহে একটা খুব সুন্দর ডেট আছে, 5/5/25। এরকম ডেট আর আসবে বলো? চলো না আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলি।
পারবো না আমি। তোমার ইচ্ছা হলে তুমি গিয়ে বিয়ে করো, যাও।
তুমি বিয়ে করবে না এটা বললেই পারতে।
না, আমি বিয়ে করবো না। তোমার শখ লাগলে তুমি গিয়ে বিয়ে করো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি ওই দিনই তোমাকে বিয়ে করে দেখাবো।
ঠিক আছে, দেখাও, এবার যাও তুমি।
নিহাত ভাই, আপনি কি আমাকে ভালোবাসেন? হ্যাঁ অথবা না বলবেন।
বাসি।
আগামী 5/5/25-এ আপনি কি আমাকে বিয়ে করতে পারবেন?
হঠাৎ এসব কেন আমাকে বলছো? এভাবে বিয়ে করলে তোমার মা মামা কি ভাববেন আমাকে?
সে সব কিছু আমি দেখব। আপনি কি আমাকে বিয়ে করতে পারবেন বলেন?
পারব।
ঠিক আছে, আগামী 5/5/25 তারিখে আমাদের বিয়ে হবে।